বাংলাদেশের মিডিয়াতে দেখলাম যে মহা উৎসাহে একটা ভিডিও প্রচার করছে, অর্থাৎ ভিডিও ক্লিপ। সে ভিডিও ক্লিপটার শিরোনাম হচ্ছে এটা গাজা নয়, এটা ইসরায়েল। তো অর্থাৎ ইসরায়েলিরা এই গাজায় যেভাবে বোমা মেরে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, বিল্ডিং টিল্ডিং সব সব মিশিয়ে দিয়েছে না, তো সেরকমই আর কি এই ইসরায়েলের কিছু অঞ্চলে নাকি ইরান মিসাইল মেরে মেরে এই অবস্থা করে দিয়েছে। অতএব বাংলাদেশের মিডিয়া যেহেতু তাদেরকে বাংলাদেশের মুমিন মুসলমানদের মনোরঞ্জন করে খবর দিতে হয়, তারা অতএব বিষয়টাকে খুবই আকর্ষণীয় হিসাবে এবং খুবই খুবই উৎসাহব্যঞ্জক সহকারে এই খবরটা প্রচার করছে। এই যে এখানে আমি সেই ভিডিও ক্লিপটা এখানে আমি শো করছি, আপনারা দেখতেও পাচ্ছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে বিল্ডিং টিল্ডিং এগুলো কিন্তু এই যে ভাঙ্গা চূড়া, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে হয় মিসাইল বা বোমা টোমা পড়ছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। বাংলাদেশের মিডিয়া কিন্তু খুবই উৎসাহ সহকারে এটা প্রচার করছে। এখন এইটা যে আদৌ ইসরায়েলের কিনা কে জানে, কারণ আমি পশ্চিমা মিডিয়াতে অনেক খোঁজখবর নিয়েছি, সেখানে তারা খবর টবর দিচ্ছে কিছু কিছু মিসাইল অবশ্যই ইসরায়েলের মধ্যে পড়ছে, তেল আভিভ, তারপরে হাইফা, তারপরে জেরুজালেম, বিভিন্ন শহরে কিন্তু আসলে পড়ছে, কিছু বিল্ডিং কিন্তু ধ্বংস টংস হয়েছে। বাট এখানে যেভাবে শো করছে সেরকম আমি পশ্চিমা মিডিয়াতে আমি দেখি নাই, এটা শুধুই মাত্র বাংলাদেশের মিডিয়াতে দেখা যাচ্ছে। বাংলাদেশের মিডিয়া এগুলো কোথা থেকে পাইল কে জানে, অথবা গাজার চিত্র এখানে দেখাচ্ছে কিনা তাও তো জানি না। কিন্তু আমার মূল উপপাদ্য মানে প্রতিপাদ্য বিষয় এটা না। আমার প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আমি যদি তর্কের খাতিরে ধরে নেই যে এইটা ইসরায়েলেরই ছবি এবং ইরান বস্তুত মিসাইল অর্থাৎ ব্যালিস্টিক মিসাইল মেরে মেরে এই কর্মকাণ্ডটা করেছে। এবং খেয়াল করে দেখেন, এই যে বোমাগুলো যে তারা মারছে, অর্থাৎ মিসাইলগুলো যে মারছে, এগুলো তো সিভিলিয়ানদের উপরেই মারছে, তাই না, নির্বিচারে। কারণ তাদের যে মিসাইল এগুলো তো প্রেসিশন অ্যাটাক করতে পারে না। প্রেসিশন অ্যাটাক মানে একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করা। কিন্তু ইরানের যে মিসাইল যেগুলো আছে তারা একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে না, হয়তো যে লক্ষ্য তারা নির্ধারণ করে তার হয়তো একশো মিটারের মধ্যে গিয়ে পড়তে পারে এরকম। কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। তারা যদি কোনো লক্ষ্যবস্তুতে কোনো মিসাইল মারে তাহলে হয়তো দেখা যাবে যে দুই তিন মিটারের মধ্যেই লক্ষ্য লক্ষ্যবস্তুর দুই তিন মিটারের মধ্যেই ওটা আঘাত হানবে। যে কারণেই বস্তুত ইসরায়েল যখন এই যে বোমা মারছে বা মিসাইল মারছে, তখন কিন্তু একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করছে এবং সেটা তাদের মিলিটারি যে ঘাঁটি, তারপরে ওই যে রেডিও স্টেশন, তারপরে বিভিন্ন মন্ত্রণালয়ের বা প্রতিরক্ষা দপ্তর ইত্যাদি ইত্যাদি, একেবারে সুনির্দিষ্টভাবে। এবং তারা খুব সচেতনভাবে, খুব কেয়ারফুলি তারা সিভিলিয়ানদের ওপরে অ্যাটাক এড়িয়ে গেছে। বাট ইরান কিন্তু ওইগুলো করছে না। ইরান কিন্তু গণহারে ইসরায়েলের ওপরে মেরে দিচ্ছে, তাতে মিলিটারি ফ্যাসিলিটির উপরে আক্রমণ হোক আর সিভিলিয়ানদের উপরে আক্রমণ হোক, এগুলো কিন্তু কোনো কেয়ার করছে না। এবং this is the difference between Israel and Iran. আচ্ছা, তারপরও আমি ধরে নিলাম যে ইরানের যেহেতু প্রেসিশন গাইডেড বা প্রেসিশন অ্যাটাক করার মতো সেই ধরনের মিসাইল নাই, অথচ ইসরায়েল যেহেতু তাদের উপরে আক্রমণ করছে, তাহলে পাল্টা হিসাবে যা আছে, যে মিসাইলই আছে, ইরান তো সেগুলাই ছুটবে, তাই না? ভালো কথা, ছুটছে। ছোড়ার পরে আমরা যে জিনিসটা অলরেডি জানি কিন্তু, যে এখানে কয়েকটা স্তর ভেদ করেই কিন্তু এই ইরানের এই মিসাইলগুলো ওই ইসরায়েলে এসে আঘাত হানতে হয় এবং এর ফলে হচ্ছে কি অধিকাংশ মিসাইল বস্তুত আকাশেই ধ্বংস হয়ে যায়, অল্প কিছু এসে নিচে পড়ে। পড়ার পরে এবারও আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ইসরায়েলের এই ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আপনাদের কি মনে হয় যে বিষয়টা এখানেই থেমে থাকবে? আপনারা জাস্ট কল্পনা করুন, এই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে যখন গাজার ওই যে ইয়ে হামাস ইসরায়েলের উপর আক্রমণ করলো না, করার পরে তারপরে কি সমস্ত মুমিন মুসলমানরা তো উল্লাস করলো, বারো তেরোশো ইহুদি মেরে ফেলছে, এইবার ইসরায়েল আর নাই। যেই পাল্টা ইসরায়েল আঘাত হানা শুরু করলো, হামাস তখন গর্তে লুকালো, আর ইরা ইসরায়েল কী করলো, বোমা মেরে মেরে তাদের বাড়িঘর মাটির সাথে মিশিয়ে দিল। তো স্বাভাবিকভাবেই সারা পৃথিবী তখন ইসরায়েলের নিন্দায় মুখর হয়ে উঠল, কারণ যেভাবে বাড়িঘর ভেঙে খান খান করে দিচ্ছিল তাতে নারী শিশু মারা যাচ্ছিল, আর সেইগুলো টেলিভিশনের পর্দায় এনে এই হামাস কিন্তু ভিকটিম গেম খেলছিল এবং সেটা কিন্তু পাবলিক খাইছিল। এবং যে কারণে বস্তুত আমরা ইউরোপ, আমেরিকা, পৃথিবীর বিভিন্ন দেশে এই যে ইসরায়েল বিরোধী অনেক বিক্ষোভ আমরা দেখছি, এবং যার ফলাফলস্বরূপ এখন এই যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে দেখেন যে মুসলমানরা প্রতিবাদটাই আসলে বেশি করছিল এই হামাসের সমর্থনে, বাট এখন এই যে বিতাড়ন করা হচ্ছে কিন্তু খালি মুসলমানদের না, মুসলমানদের সাথে অমুসলমানও যারা তাদেরকেও কিন্তু আমেরিকা থেকে যে ডোনাল্ড ট্রাম্প বিতাড়ন করছে। কেন করছে, কাদের জন্য করছে? দেখেন অমুসলিমরা তো ওই জায়গায় যেমন ধরেন যে যারা নাকি খ্রিস্টান, বুদ্ধিস্ট বা হিন্দু যারা আমেরিকায় গেছে পড়াশোনা করছে, তারা তো ওই জায়গায় এই হামাসের পক্ষে নিশ্চয়ই ওখানে মিছিল টিছিল করে নাকি, করছে নাকি না করে নাই, করছে শুধুমাত্র মুসলিম দেশ থেকে যাওয়া ছাত্রছাত্রীরা। তো তাদেরকে যখন বিতাড়ন করতে হচ্ছে, শুধু তাদেরকেই বিতাড়ন করলে সেক্ষেত্রে সেটা তো রেসিজম হয়ে যাবে, অর্থাৎ বাধ্য হয়ে অমুসলিম দেশগুলোর ছাত্রছাত্রীদেরকেও কিন্তু অনেক ক্ষেত্রে বিতরণ করা হচ্ছে। তাহলে দেখছেন এই মুসলমানদের কর্মকাণ্ডের কারণে অমুসলিমদেরও কিন্তু বিপদের মধ্যে পড়তে হচ্ছে। এই জিনিসটা কিন্তু আমি বেশ কয়েকবার বোঝানোর চেষ্টা করেছি, আমি জানি না কে কিভাবে বুঝছেন। শুধুমাত্র রেসিস্ট এই পদবি আমেরিকার ঘাড়ে লাগতে লেগে যেতে পারে যদি শুধুমাত্র মুসলমানদের টার্গেট করে যদি বহিষ্কার করে। এখন তাদেরকে তো নিরপেক্ষ দেখাতে হবে। এত ডোনাল্ড ট্রাম্পকে বলতে হবে কি আমেরিকা থেকে অবৈধ লোকজনদেরকে আমি তাড়িয়ে দিচ্ছি, বলছে না যে এই মুসলমানদেরকে তাড়িয়ে দিচ্ছি, বাট গ্যাঞ্জামটা পাকিয়েছে কিন্তু মুসলমানরা, কিন্তু শাস্তি ভোগ করতে হচ্ছে মুসলমান এবং অমুসলমান সবারই, তাই না? এই কথাগুলো কেন বললাম জানেন? বললাম এই কারণে যে যেহেতু গাজায় ইসরাইল তামা তামা করে দিয়েছে, তাই না? তো ওখান থেকে তো তাদের একটা শিক্ষা কিন্তু আছে যে যেমন গাজা থেকে যে রকেট টকেট ওই যে ইসরায়েলের মধ্যে মারতো, তাতে তো তেমন ক্ষতি টতি হতো না। অথচ ইসরায়েল যখন পাল্টা আঘাত আনলো তখন ঘর বাড়ি মাটির সাথে মিশিয়ে দিল। তাহলে স্বাভাবিকভাবে এইগুলো নিয়ে যদি ব্যাপক প্রচার প্রচারণা করা হয় তাহলে ইসরায়েলকে দোষী সাব্যস্ত করতে হয়। এবং বস্তুত মুসলিম মিডিয়া, মুসলিম দেশের মিডিয়াগুলো এবং একই সাথে তথাকথিত কিছু মানবতাবাদী টাইপের লোকজন আছে, তারাও কিন্তু ইসরায়েলকে মারাত্মক রকমভাবে দোষী সাব্যস্ত করে তারা কত বর্বর ইত্যাদি অভিধায় অভিষিক্ত করছে, এটা আমরা দেখছি। এখন ইসরায়েল তো ইরানের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। এর ফলে এই যে এই ইরানের এই ইসরায়েলের কিছু ঘর বাড়ি এগুলো গেছে। আমার কাছে কি মনে হয় জানেন, ইসরায়েল এগুলো অ্যালাউ করছে। কেন অ্যালাউ করছে জানেন? কারণ এর পরেই ইরানের ওপর ঠিক ওই গাজায় যা যা ঘটনা ঘটছে না, হুবহু সেই ঘটনা কিন্তু ইরানে ঘটতে যাচ্ছে। অনেকে নানা রকম কল্পনা করে ইরানের এই অস্ত্র আছে, সেই অস্ত্র আছে, হ্যান আছে ত্যান আছে, এরকম বলে না। কি কি অস্ত্র আছে সেগুলো তো আমরা অলরেডি দেখে ফেলছি, তাই না? অলরেডি দেখে ফেলছি। অস্ত্র অস্ত্র এবং তার গুণাগুণ এটা রাতারাতি কেউ তৈরি করতে পারে না। এটা বহু কাঠ খড় পুড়িয়ে বহু বিজ্ঞানী, প্রকৌশলী, টেকনোলজিস্ট তাদের অনেক পরীক্ষা নিরীক্ষার পর এক একটা সফিস্টিকেটেড এবং প্রেসিশন গাইডেড অস্ত্রপাতি তৈরি করতে হয়। হুট করে কেউ একটা কিছু তৈরি করে ফেললো যেটা নাকি দুনিয়া কেঁপে যাবে, বিষয়টা এরকম না। কিন্তু মমিন মুসলমানরা তো মনে করে যে ইরানের মানে ইয়েতে ভান্ডারে এমন এমন অস্ত্র আছে যেগুলো ওই আমেরিকারও নাই, এরকম বলে না? বলে, it's okay fine, কিন্তু কি কি অস্ত্র আছে এগুলো কিন্তু আমরা বুঝি, এবং যে অস্ত্র আছে সেগুলো তো আমরা দেখলাম যে একটা প্রিসিশন গাইডেড না, অর্থাৎ তারা চেষ্টা হয়তো করছে প্রিসিশন গাইড করার জন্য, নিখুঁতভাবে আঘাত করার জন্য, বাট টেকনোলজি তো অত ইজি না।
সেই লেভেল পর্যন্ত ওরা পৌঁছে নাই। আর যে কারণে বস্তুত ওরা ওই মিসাইল মারছে আর হয়তো সিভিলিয়ান অঞ্চলে গিয়ে আঘাত আনছে। এখন কথা হচ্ছে যে ইসরায়েলের উপরে এই ধরনের যদি ঘটনা ঘটে থাকে, অর্থাৎ এই যে এই ভিডিওতে যে ছবি আমরা দেখছি এটা যদি সত্য হয়ে থাকে, তো ইসরায়েল কি এটা ছেড়ে দিবে নাকি না? অর্থাৎ ইরানের ওপরেও কিন্তু গাজার মতো ঘটনা ঘটতে যাচ্ছে। এখন অনেকে বলবে যে ইসরায়েল ছোট্ট দেশ, ওর কি অত বোমা বা অত মিসাইল টিজাইল আছে কি আছে নাকি যে তারা এটা করবে? একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলছেন, কিন্তু এই সাথে আপনারা একটা জিনিস ভুলে যাচ্ছেন, ইসরায়েল মানে খালি ইসরায়েল না, ইসরায়েল মানে আমেরিকা এবং সেই সাথে ন্যাটো, তাই না? এবং অতি সত্বর যে কোনো একটা অজুহাতে, যে কোনো একটা অজুহাত তৈরি করে আমেরিকা এই যুদ্ধের মধ্যে ঢুকে পড়বে, আমেরিকা এই যুদ্ধের মধ্যে ঢুকে পড়বে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং এরপর কিন্তু শুরু হবে সেই ওই ইরানকে গাজা বানানোর খেলা। আর তখন ওই কোনটা সিভিলিয়ান স্থাপনা আর কোনটা মিলিটারি স্থাপনা, তখন কিন্তু সেইটার বাছ বিচার করবে না আমেরিকান এবং ইসরায়েলি যে অ্যাটাক, তখন এটা কিন্তু আর বাছ বিচার করবে না। এবং সেই ক্ষেত্রে এই ইরান কিন্তু ভিকটিম গেম খেলতে পারবে না, কারণ অলরেডি অলরেডি এই যে মুসলিমরা এই যে এই ইসরায়েলের এই যে এই দৃশ্যগুলো দেখাচ্ছে না, তখন ইসরায়েলের পক্ষে, আমেরিকার পক্ষে, এমনকি ন্যাটোর পক্ষে এই ছবিগুলোই হবে তাদের রক্ষা কবচ। কীরকম? এই তোরা আমাদেরকে মাটির সাথে, মানে আমাদের বাড়িঘর সিভিলিয়ানদের মাটির সাথে মিশাইছিলি না, তো এখন আমরা তোদেরটাও করবো। তখন দেখবেন যে কেউ আর এই আমেরিকা বা ইসরায়েল এদেরকে আর কিন্তু বলবে না যে এরা বড় বড় আক্রমণ চালাচ্ছে না। আর যদি কেউ বলে তার উপরেও আক্রমণ হতে পারে, যদি কেউ বলে এরপর। কারণ ইসরায়েলের উপর যখন এই সিভিলিয়ানদের উপর অ্যাটাক করে তাদের বাড়িঘর মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, তখন কেউ যেহেতু ইরানকে বর্বর বলছে না, পাল্টা যখন ইসরায়েল আমেরিকা মিলে ইরানের উপরে এই একই ঘটনা ঘটবে, তখন ইসরায়েল আর আমেরিকাকে বর্বর বলবে, তখন যারা বলবে না তাদের উপরেও অ্যাটাক হবে। বোঝা গেছে? এইটা হলো এখানকার আসল খেলা। মমিন মুসলমানরা তো আসলে বস্তুনিষ্ঠ না, তারা তো লজিক্যালি চিন্তাও করে না, তারা তো ইমাম মাহাদির অপেক্ষায় আছে। আমি জানি অনেকে এখন ইমাম মাহাদির অপেক্ষায় আছে, সুন্নিরা আছে কিনা জানি না, তবে ইরা শিয়াপন্থী লোকজন কিন্তু ইমাম মাহাদির অপেক্ষাতে আছে, না জানি কখন এসে সাদা ঘোড়ায় চড়ে তরবারি দিয়ে ইহুদিদেরকে নিধন করবে, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে নিধন করবে, এরকম কল্পনা টল্পনা আছে, তাই না? কিন্তু বাস্তবে ওই সমস্ত ওই আবাবিল পাখিও কোনোদিন আসেনি আর আসবে না, আর ওই ইমাম মাহাদিরও দেখা সাক্ষাৎ মিলবে এটা সম্ভব না।
আর যদি আমি তর্কের খাতিরে ধরি যে ইমাম মাহাদি ঠিকই ওই সাদা ঘোড়ায় চড়ে ওই তরবারি নিয়ে হাজির হওয়ার তার একটা প্ল্যান ছিল, তাহলে ভাই ইসরায়েলের, আমেরিকার এই সমস্ত মিসাইল আর এই সমস্ত রকেট আর এই সমস্ত বিমান টিমান দেখে ভাই সে সিদ্ধান্ত নিয়েছে ওরে বাবারে এই টাইমে যাওয়া যাবে না বা আদৌ যাওয়া যাবে না। ওই চোদ্দোশো বছর আগে হলে হয়তো সে আসতো, কিন্তু এখন ইমাম মাহাদির আসার কোনোই সম্ভাবনা নাই। পরিশেষে যেটা বলতে চাই, শুধুমাত্র ধর্মীয় গোঁড়ামি এবং একগুঁয়েমির কারণে এই যে এই ফিলিস্তিনিরা ধ্বংস হচ্ছে, হয়ে যাচ্ছে, এবং এই মিডল ইস্টের আরও কয়েকটা দেশ যেমন এই যে ইরাক, তারপরে লিবিয়া, সিরিয়া, এরা যখন যেমন ধ্বংস হয়েছে না, পাকিস্তান অনেকটা ধ্বংস হয়েছে, আফগানিস্তান ধ্বংস হয়েছে, তাই না? একেবারে হুবহু সেই পরিণতি এখন ঘটতে যাচ্ছে কিন্তু ইরানের ক্ষেত্রেও। এখানে ওই যে আলী খামেনি, ইমাম খামেনি যতই বক্তব্য বিবৃতি দিক আর তাদের দেশের মানুষদেরকে যতই ধর্মোন্মাদ তৈরি করুক, জিহাদি তৈরি করুক, it's okay, fine fine, তোমরা যখন জিহাদি করবো মুসলিমদের সাথে তাহলে এত মানে চিল্লাচিল্লি কেন করো? It's okay, যুদ্ধ হোক, জিহাদ হোক, তোমরা তো সারা পৃথিবী দখল করবা, এটাই তোমাদের স্বপ্ন না? তো তোমরা দখল করতে গেলে তোমরা মার খাইবা না, তোমাদের উপরে পাল্টা আক্রমণ হবে না? হবে তো, এবং তারপরে তো তোমাদেরকে জিততে হবে নাকি? আসলে যুদ্ধটা হচ্ছে বস্তুত দুইটা সাম্রাজ্যবাদী আদর্শের মধ্যে, একটা হলো ইসলামী সাম্রাজ্যবাদী আদর্শ আর একটা হচ্ছে পশ্চিমা পুঁজিবাদী আদর্শ। বোঝা গেছে? যুদ্ধটা কিন্তু এই এই দুই আদর্শের। অনেকে হয়তো এটাকে নানা রকম ভূ রাজনৈতিক ব্যাখ্যা দিবে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতেছিল, এই জন্য তাকে থামানোর জন্য এইটা ওইটা সেটা। কিন্তু খেয়াল করতে হবে যে ইরানের পারমাণবিক অস্ত্র সেটাও তো ইসলামী সাম্রাজ্যবাদের একটা শক্তি, তাই না? তো সেই হিসাবে পশ্চিমা যে পুঁজিবাদী গণতান্ত্রিক যে সাম্রাজ্যবাদী শক্তি বা আদর্শ, তারা কি তাদের এই প্রতিদ্বন্দ্বী এই মুসলিম সাম্রাজ্যবাদী শক্তিকে কি ওই ওই ধরনের অস্ত্র অস্ত্রের অধিকারী হতে দিবে নাকি? না, তারা তো শত্রুকে বাড়তে দিবে না। কেউ কারো শত্রুকে বাড়তে দিতে দিতে চায় নাকি? চোদ্দোশো বছর আগে নবী যখন তার একটা জিহাদি বাহিনী তৈরি করলেন, মক্কা মদিনা ইত্যাদি অঞ্চলের আশেপাশে যত গোত্র টোত্র ছিল, যারা একটু শক্তিশালী আর চিন্তাভাবনা করছিল, হঠাৎ হঠাৎ আক্রমণ করে তাদেরকে কি পঙ্গু করে দেওয়া হয়েছিল না, ধ্বংস করে দেওয়া হয়েছিল না? বনু কুরাইজা, খাইবার ইত্যাদি এগুলো ধ্বংস করে দেওয়া হয়েছিল না?
অমুসলিমরা কিন্তু এই শিক্ষাগুলো জানে, এই শিক্ষাগুলো জানে যে মুসলমানদের হাতে যদি এই পারমাণবিক বোমা যায় তাহলে এরা যে কোনো মোমেন্টে ওই চোদ্দোশো বছর আগেকার নবীর আদর্শ অনুসরণ করে যেখানে সেখানে এটা মেরে বসতে পারে। এটা কিন্তু ওই অমুসলিমরা, মানে মুসলমানদের ভাষায় যারা কাফের, তারা কিন্তু খুব ভালো করে জানে। সুতরাং অমুসলিমরা তো এই ধরনের সুযোগ কোনোভাবেই দিবে না। ফাঁকতালে পাকিস্তান কিছু অস্ত্রপাতি অর্থাৎ পারমাণবিক বোমা তৈরি করে রাখছে এবং সেটাই তাদের জন্য খারাপই, মানে তাদের কপাল খারাপ হওয়ার একটা অন্যতম কারণ। আজকে পাকিস্তান অনেকটা যেমন দেউলিয়া রাষ্ট্র না, কারণ কি? কারণ তাদের ওই পারমাণবিক অস্ত্র, বুঝছেন? পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আছে এবং সেই সাথে যদি তারা অর্থনৈতিকভাবে উন্নত হতো তাহলে তারাও কিন্তু একই ধরনের ঘটনা ঘটাতো। সুতরাং পাশ্চাত্য শক্তি কখনোই চাইবে না যে পাকিস্তান অর্থনৈতিকভাবে উন্নতি হোক, বরং পাকিস্তানকে তারা ভাড়া খাটায়, যেমন ওই যে ইয়ে ভাড়াটে সৈন্য হিসেবে খাটায়, যেমন ওই যে দীর্ঘদিন ধরে খাটাইছিল কোথায়, আফগানিস্তানে, তাই না, তালেবানদের বিরুদ্ধে। এবং এই জন্যে এখন যেটা মানে আমার কাছে যেটা প্ল্যান হচ্ছে, আমেরিকা মনে হয় সম্ভবত পাকিস্তানের পারমাণবিক বোমাগুলো কীভাবে সিজ করে নিয়ে যাওয়া যায় এই ধরনের প্ল্যান পায় তারা করছে, কারণ বিশ্বাস নেই তো। অনেকে এইবার এসে বলবে, ভাই আপনি এত কথা বলছেন, পারমাণবিক বোমার প্রথম বিস্ফোরণ ঘটাইছিল তো আমেরিকাই, ওই যে জাপানের হিরোশিমা আর নাগাসাকিতে, তাই না? আপনারা এটা বলবেন, অনেকে বলে, আমি দেখি যুক্তি দেয়। অবশ্যই আমেরিকা নাগাসাকি হিরোশিমা বোমা মেরে লক্ষ লক্ষ লোক মারছিল, এবং এমন সময় মারছিল যখন জাপান, যখন কিন্তু জার্মানি অলরেডি সারেন্ডার করছিল, কারণ তখন জার্মানি, জাপান, ইতালি এরাই তো এক পক্ষ ছিল, তাই না? তো জার্মানি যদিও এর মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল জার্মানি, তো জার্মানি কিন্তু অলরেডি সারেন্ডার করে ফেলছে মিত্র শক্তির কাছে। তাহলে আর কিছুদিনের মধ্যে জাপানও সারেন্ডার করতো, ওই মোমেন্টে কিন্তু ওই পারমাণবিক বোমা মারার কোনো দরকার ছিল না নাগাসাকি এবং হিরোশিমাতে। আমেরিকা কিন্তু তারপরে বোমা মারছিল। কারণ কি? কারণ হচ্ছে তখনও তো ওই যে সাম্রাজ্যবাদী শক্তি, আমেরিকার নেতৃত্বে পুঁজিবাদী গণতান্ত্রিক শক্তি, আর সোভিয়েত ইউনিয়নের পক্ষে কমিউনিস্ট বা সমাজতান্ত্রিক যে সাম্রাজ্যবাদী শক্তি ছিল না, তো সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক বা কমিউনিস্ট সাম্রা সাম্রাজ্যবাদী শক্তিকে ভয় দেখাতে গেলে এখানে কি করতে হবে? তাহলে আমেরিকার কিছু একটা করতে হবে না, এবং ঠিক সেই কারণে বোমা মারছিল এবং একই সঙ্গে ওই বোমার পরীক্ষাও করছিল। ওখানে ঘটনা কিন্তু ঘটছিল দুইটা, একটা হলো ওই সোভিয়েত ইউনিয়নকে ভয় দেখানো যে বেশি বাড় বাড়িও না, আমরা কিন্তু আমরা কিন্তু তোমাদেরকে সাইজ করে দেবো। খেয়াল করতে হবে ওটাও কিন্তু সাম্রাজ্যবাদী শক্তির মধ্যেই কিন্তু লড়াইটা ছিল। তো প্রথমত সোভিয়েত ইউনিয়নকে ভয় দেখানো, দ্বিতীয় হচ্ছে পারমাণবিক বোমার আসলে ক্ষমতা কি সেটাও একটু পরখ করা।
তো এখন সোভিয়েত ইউনিয়ন তো নাই, এখন এই ইসলামী সাম্রাজ্যবাদী শক্তি মাথা ছাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে নানা কায়দায়, তাই না? সারা পৃথিবীতে দুনিয়ার মুসলিম এক হও, আর সারা দুনিয়ার মুসলমানরা মনে মনে গোপনে সারা দুনিয়া দখল করার স্বপ্ন দেখে, সারা পৃথিবীকে ইসলামী পতাকা তলে নিয়ে আসার স্বপ্ন দেখে। কি দেখে না? দেখে তো, এটা তো মিথ্যে কথা না। অনেকে প্রকাশ্যে বলে, অনেকে প্রকাশ্যে বলে না। এমনকি খোদ ইউরোপ আমেরিকা বসবাসকারী মুসলমানরা ওই স্বপ্নগুলো দেখে এবং তারা স্বপ্ন দেখে যে আমেরিকা একদিন ইসলামের পতাকা তলে যাবে। তো ভাই, আপনি আপনার সাম্রাজ্যবাদী শক্তিকে একবার ধর্মের নামে ব্যবহার করেন আর একবার যুদ্ধ মানে জিহাদের নামে ব্যবহার করেন। যেখানে সুযোগ পান সেখানে যুদ্ধের নামে ব্যবহার করেন, যেমন এই যে মিডল ইস্ট বা অন্যান্য জায়গায়, পাকিস্তান, আফগানিস্তান ইত্যাদি জায়গায়, সেখানে আপনি যুদ্ধের নামে ব্যবহার করেন আপনার ধর্মকে। আর ইউরোপে আমেরিকা যেখানে মুসলমানরা বসবাস করে সেখানে তো আর তারা অস্ত্রপাতি নিয়ে তাদের সাথে যুদ্ধ টুদ্ধ করতে পারে না, সেখানে তারা এটাকে ধর্মের নামে ব্যবহার করে। অর্থাৎ একই জিনিস দুইভাবে ব্যবহৃত হয়, একবার হচ্ছে জিহাদ সরাসরি যুদ্ধ, আর একবার হচ্ছে ধর্ম। এবং মুসলমানরা মনে করে এই কায়দাটা বা এদের এই ক্যালকিসিঙ্গাটা ওই অমুসলিমরা বোধহয় জানে না, এরা খুব ভালো করেই জানে। আর জানে বলেই তারা কখনোই চাইবে না যে ইরানের হাতে একটা পারমাণবিক অস্ত্র থাকুক। অনেক মুসলিম এসে বলবে যে কেন আমেরিকার আছে, তারপরে এই রাশিয়ার আছে, তারপরে ইসরায়েলের আছে, অমুক আছে সমুক আছে, তাহলে ইরানের কেন থাকবে না? থাকবে না তার কারণ হচ্ছে ইরান তো খালি ইরান না, এরা তো ইসলামী একটা সাম্রাজ্যবাদী আদর্শ, যেটা নাকি ওই অন্যান্য দেশগুলোর গণতান্ত্রিক যে পুঁজিবাদী আদর্শের বিপরীত এবং তাদের প্রতিদ্বন্দ্বী, তাই না? বিষয়টা এরকম। তাহলে ওরা কি এদেরকে এই অস্ত্র ইয়ে করতে দিবে? এই অস্ত্রের মালিক হতে দিবে না? দিবে না। ঘটনাটা যদি উল্টো হতো, সারা দুনিয়ায় অনেক মুসলিমদের যদি অনেক উন্নত হতো এবং ইসলামী আদর্শ দিয়েই যদি তারা উন্নতি করতো এবং পারমাণবিক বোমার অধিকারী হতো, তাহলে এরা কি তখন এই আমেরিকা, ইউরোপ বা অন্যান্য দেশ, এখন যেমন এই যে পারমাণবিক অস্ত্রের অধিকারী ভারত, তাই না, এদেরকে কি সেই সুযোগ দিত এই মুসলমানরা? না, দিত না। এরা কিন্তু দিত না। আপনি কল্পনা করে জাস্ট মুসলমানদেরকে জাস্ট ওই অমুসলিমদের স্থানে বসান এবং মুসলমানরা তাদের ধর্মীয় আদর্শ দিয়ে তাদের দেশগুলোকে অনেক উন্নত করছে এবং অনেক উন্নত অস্ত্রপাতির মালিক হয়ে গেছে, পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে গেছে। আপনি কল্পনা করেন, এরাও কিন্তু একই আচরণ করতো। ভারতের মতো দেশকে পারমাণবিক অস্ত্রের মালিক হতে দিত না, আমেরিকাকে হতে দিত না, ফ্রান্সকে হতে দিত না, ইংল্যান্ডকে বা রাশিয়া কাউকে হতে দিত না কিন্তু। আর যদি এরা ওই রকম অস্ত্রপাতি তৈরি করতে যাইতো, মুসলমানরা ধামাধাম সেখানে আক্রমণ করতো। ক্লিয়ার? তো যে যুক্তিটা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য, তো ওই একই যুক্তিটা অন্যদের ক্ষেত্রেও তো প্রযোজ্য হবে, তাই না? অর্থাৎ ওই রকম ওই সাদা মাঠা যুক্তি, আমেরিকা পারমাণবিক বোমার মালিক হলে, রাশিয়া বা পারমাণবিক বোমার মালিক হলে, ভারত পারমাণবিক বোমার মালিক হলে ইরান কেন পারমাণবিক বোমার মালিক হবে না? এই কারণে ইরান পারমাণবিক বোমার মালিক হবে না বা হতে দেয়া হবে না। পশ্চিমা দেশগুলো তাকে যে কোনো উপায়ে থামাবে, দরকার ইরানকে ধ্বংস করে দিয়ে হলেও। কারণ হচ্ছে এই ইরানের এই খামেনি বা এদের শাসকরা ডাইরেক্টলি অন্যান্য দেশের বিরুদ্ধে হুমকি দেয়। আমেরিকাকে বলে শয়তান, আর এই যে ইসরায়েলকে তারা কি পৃথিবীর মানচিত্র থেকে একেবারে মুছে দেবে। পৃথিবীর কোনো সভ্য দেশ কখনো অন্য দেশের বিরুদ্ধে ডাইরেক্টলি এই ধরনের অসভ্য এবং বর্বর কথাবার্তা বলে না। এই যে ইরানের প্রেসিডেন্টরা, যেমন এক একজন ছিল আহমেদে নিজাত, সে তো প্রতিনিয়ত বলতো ইসরায়েলকে কি পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিবে, এবং বর্তমানে যে খামেনি সে ওই একই কথা বলতো। তো তাই যদি তোমরা বলো তাহলে তোমাদেরকেও তো পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্যে তারা মানে যাদেরকে তোমরা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার চিন্তাভাবনা করো বা ঘোষণা দাও, ডিক্লেয়ার দাও, তো তারাও তোমাকে পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস করে দেওয়ার চিন্তাভাবনা করবে না? আর এই মতো অবস্থায় তুমি যদি পারমাণবিক বোমার অধিকারী হতে চাও, সেটা কি তারা হতে দিবে? কোনোদিনও হতে দিবে না। This is the reality. বোঝা গেছে? ধন্যবাদ।